পরিবারতন্ত্র পরিবারের এক পরিবারের সাতজন, দশ, সাতজন, পাঁচজন এরা ভোটার, এরাই সবকিছু। হ্যাঁ, এখানে আপনি আমি সাধারণ জন সাধারণ ব্যবসায়ীরা যদি ভোটার হতে আসতে হয় অনেক ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়, কিন্তু ওনাদের সমমনা যারা আছে এদের কোনো ক্রাইটেরিয়া মেনটেন করতে হয় না। হ্যাঁ, কার্ড হবে না, আমাদের চেম্বারে একটা কার্ড আছে, অটো এদেরগুলো অটো হয়ে যায়। হ্যাঁ, আর এই ব্যবসায়ী যে এটা চিটাগং চেম্বার, এখানে বিগত দিনে লতিফ গং এটা ব্যবসায়িক অফিস না করে ওনার রাজনৈতিক অফিস হিসেবে ব্যবহার করতো, এবং এই চেম্বারের দোহা দিয়ে, এই চিটাগং চেম্বারের দোহা দিয়ে তারা লুটপাট করছে বন্দরে, চট্টগ্রাম বন্দর লুটে পুটে গেছে এই লতিফ গং যারা আছে। হ্যাঁ, আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন হোক। যারা বিগত দিনে লুটপাট করেছে এবং তাদের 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 পক্ষ হয়ে যারা অফিসে কাজ করে নাই তাদেরকে পর্যন্ত ছাঁটাই করা হয়েছে, তাদের অনৈতিক কথা শোনার যারা শুনে নাই তাদেরকে পর্যন্ত আপনার চাকরিচ্যুত করা হয়েছে। আমরা এখান থেকে আমরা চাই যারা চাকরিচ্যুত হয়েছে ওনারা যাতে চাকরিটা পুনর্বহাল হয়, এবং এই লুটপাটের সাথে যারা জড়িত ছিল, অনৈতিক কাজের সাথে যারা জড়িত ছিল, সবার আমরা ইনশাআল্লাহ আমরা এই সমাবেশ থেকে আমরা বলবো আমরা তাদের বিচার বিচারের আওতায় আনবো ইনশাআল্লাহ।